বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন জগন্নাথ দেবের হাত কেন নেই? কেন তার চোখ এত বড়? কেন তার দেহ অসম্পূর্ণ? এই কি শুধু মূর্তিশিল্প, নাকি এর পিছনে লুকিয়ে আছে ত্রেতা দ্বাপর কলিযুগ ছুঁয়ে যাওয়া এক মহাপবিত্র রহস্য? আজ আমরা শুনব জগন্নাথ দেবের জন্ম, হাতহীন রূপের প্রকৃত কাহিনী। এই গল্প শুধু পুরাণ নয়, এ হল প্রেম, ভক্তি, তপস্যা আর অসমাপ্ততার মধ্যেই পরিপূর্ণতার সন্ধান। অনেক অনেক বছর আগে অবন্তী নগরের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন পরম ভক্ত, শ্রীকৃষ্ণের অনুরাগী। একদিন গভীর রাতে তিনি দেখলেন সমুদ্রের তীরে এক নীল আভা, এক বিশাল আলোর স্তম্ভ। আলোর মধ্যে দাঁড়িয়ে আছেন এক দেবতুল্য রূপ। সেই রূপ বলছে, হে রাজা, আমাকে নীলাচলে খুঁজে নাও, সেখানে আমার এক বিশেষ রূপ আছে। স্বপ্ন ভেঙে যাওয়ার পর রাজা বুঝলেন, এই নির্দেশ সাধারণ নয়, এটা ঈশ্বরের ডাক। রাজার মনে তখন একটাই ভাবনা, আমি প্রভুকে খুঁজে বের করব, তার মন্দির গর্ব, তার সেবা করব। তিনি সমস্ত সৈন্য, পুরোহিত, মন্ত্রী নিয়ে রওনা দিলেন সেই অজানা নীলাচলের দিকে। সমুদ্রের তীরে পৌঁছেই রাজা এক অলৌকিক ঘটনা দেখলেন। এক বিশাল দেবদারু কাঠ সমুদ্রের ঢেউয়ে ভেসে এসেছে। এটা সাধারণ কাঠ না, অদ্ভুত সুবাস, আকাশি আলো, যেন এটি ঈশ্বরীয় কোন উপহার। কিন্তু আশ্চর্যের বিষয়, শত লোক মিলে চেষ্টা করেও কাঠটি নড়ানো যায় না। ঘোড়া, হাতি, সৈন্য কেউ তুলতে পারছে না। রাজা হতবাক। ঠিক তখনই এক বৃদ্ধ ব্রাহ্মণ আসলেন, নিশ্চল, শ্বেতবস্ত্র পরিহিত, চোখ দুটি দ্বীপের মতো। তিনি নিজেকে পরিচয় দিলেন, আমি বিশ্বকর্মা, দেবতাদের কারিগর। এবং তিনি বললেন, এই কাঠ দেবের শরীর, এর থেকেই তৈরি হবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। রাজা আনন্দে অভিভূত হয়ে গেলেন। বিশ্বকর্মা বললেন, আমি দেবমূর্তি গর্ব, কিন্তু আমার একটি শর্ত আছে। রাজা, বলো মহাপুরুষ, আমি সব শর্ত মানতে প্রস্তুত। বিশ্বকর্মা, ২১ দিন পর্যন্ত কেউ ঘরের দরজা খুলবে না, কেউ শব্দ শুনলেও দেখতে যাবে না। আমি বাইরে এলে তবেই কাজ শেষ হিসেবে বিবেচিত হবে। রাজা শপথ করে বললেন, আমি আপনার শর্ত রাখব। দেবের কাজ, দেবের ইচ্ছা। মূর্তি নির্মাণ শুরু হল। ঘরের ভিতর থেকে হাতুড়ি ছেনির শব্দ ভেসে আসছে। দিন রাত কাজ চলছে। ১২তম দিন শব্দ আসা কমে গেল। ১৫তম দিন হাতুড়ির শব্দ একেবারে বন্ধ। ১৭তম দিন পুরোহিতরা উদ্বিগ্ন, বৃদ্ধ কারিগর বেঁচে আছেন তো? ১৯তম দিন রানী কাঁদতে কাঁদতে রাজাকে বললেন, বৃদ্ধ মানুষটি হয়তো অসুস্থ, দরজা খুলে দেখুন। ২০তম দিন রাজা ভাবলেন, যদি তিনি মারা যান, যদি ভিতরে কিছু বিপদ ঘটে। অবশেষে ২১ দিন পূর্ণ হওয়ার কয়েক ঘণ্টা আগে রাজা আর নিজেকে থামাতে পারলেন না। তিনি দরজা ভেঙে ঢুকে গেলেন। রাজা দরজা ভেঙে ঢোকার সঙ্গে সঙ্গে এক প্রবল আলো বের হল ঘরের ভেতর থেকে।
এই মহালোকের মধ্যে দাঁড়িয়েছিলেন সেই বৃদ্ধ। তিনি তাকালেন রাজা ইন্দ্রদ্যুম্নের চোখে। তারপর মুহূর্তেই অদৃশ্য হয়ে গেলেন। রাজা হতভম্ব, সৈন্যরা স্তম্ভিত, পুরোহিতরা ভয়ে মাটিতে বসে পড়লেন। তখন দেখা গেল, ঘরের ভিতরে তিনটি মূর্তি দাঁড়িয়ে আছে। হাত নেই, পা নেই, অদ্ভুত, অসম্পূর্ণ রূপ। রাজা কাঁদতে কাঁদতে বললেন, আমি শর্ত ভেঙে ফেলেছি, আমার দোষে দেবের মূর্তি অসম্পূর্ণ হয়ে গেল। কান্নায় মাটিতে লুটিয়ে পড়লেন ইন্দ্রদ্যুম্ন। ঠিক তখনই মন্দির কাঁপিয়ে এক দেববাণী শোনা গেল, হে রাজা, শোক করো না, তুমি যে রূপকে অসম্পূর্ণ ভাবছ, ওটাই আমার পূর্ণ রূপ। আকাশবাণী আরও বলল, আমাকে রূপ দিয়ে মানা যায় না, আমি ভক্তির প্রতীক, প্রেমের প্রতীক। আমার হাত পা থাকা প্রয়োজন নেই, আমি সবসময় আমার ভক্তদের হাত ধরে রাখি। রাজা কান্নায় ভাসতে ভাসতে বললেন, প্রভু, আমিই দোষী। আকাশবাণী, না রাজা, এটি তোমার দোষ নয়, এটাই আমার লীলা, এটাই হবে জগন্নাথের চিরন্তন রূপ। এইভাবেই শুরু হল হাতহীন জগন্নাথের মহালীলা। জগন্নাথের এই রূপে অসংখ্য গভীর অর্থ লুকিয়ে আছে। ১. ঈশ্বরের কাছে শরীর গুরুত্বপূর্ণ নয়। হাত নেই, পা নেই, তবুও তিনি সর্বশক্তিমান। বার্তা, ঈশ্বর রূপ নয়, শক্তি। ২. ভক্তির আলিঙ্গন। জগন্নাথের দুই গোল চোখ মানে তিনি সকল ভক্তকে সমানভাবে দেখেন। হাত না থাকলেও তিনি হৃদয় দিয়ে ভক্তদের আলিঙ্গন করেন। ৩. অসম্পূর্ণতার মধ্যেই পূর্ণতা। বিশ্বকর্মা কাজ সম্পূর্ণ করতে পারেননি, কারণ ঈশ্বর চাননি। কারণ এই রূপই হল অদ্বিতীয়, চিরন্তন, বিশ্বব্যাপী মহাপ্রেমের প্রতীক। এই রূপ গড়ে ওঠার পর আরেকটি কিংবদন্তিতে আসে, দেবী লক্ষ্মী অভিমান করেছিলেন। কারণ জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন ভাই বোন যখন প্রথম মন্দিরে থাকছিলেন, দেবী লক্ষ্মী তার সেবা করার সুযোগ পেলেন না। রাগ করে তিনি মন্দির ছেড়ে চলে যান। তার ফলে মন্দিরে ৩২ দিন অন্ন ছাড়া বা নীলাদ্রি বীজে ঘটনাটি ঘটে। জগন্নাথ দেব নিজে আহার করেন না। এতে বোঝা যায়, ভক্তি, ভালোবাসা ও সম্পর্ক ঈশ্বরের কাছেও গুরুত্বপূর্ণ। মূর্তি প্রতিষ্ঠিত হওয়ার পর রাজা ইন্দ্রদ্যুম্ন দেবতাদের অনুরোধ করলেন, আমি চাই আমার প্রভু বছরে একবার ভক্তদের ঘরে যান। সেই থেকে শুরু পৃথিবীর সবচেয়ে বড় উৎসব রথযাত্রা। সমস্ত ভক্তরা দড়ি টেনে জগন্নাথকে রথে বসিয়ে নিজেদের ঘর, পাড়া, শহরে নিয়ে যান। এটাই জগন্নাথের ভক্তির মহামহিম রূপ। হাত নেই, তবু কোটি মানুষের হৃদয় টেনে নেন। জগন্নাথ দেবের বড় বড় চোখের ব্যাখ্যাও আছে। তিনি অপেক্ষা করেন তার সমস্ত ভক্তের জন্য, যে যেন তাকে এক মুহূর্তের জন্যও আড়াল করতে না পারে। তার চোখ চিরজাগ্রত, চিরদ্রষ্টা, চিরমঙ্গলময়। পুরাণে বলা হয়, কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ বিচ্ছেদ, বেদনা ও প্রেমের এক রূপ নেন। সেই রূপই পরে জগন্নাথ নামে পূজিত হয়। বিশেষ করে বর্ষার দিনে কুণ্ডলিনী শক্তি চরমে পৌঁছলে শ্রীকৃষ্ণের শরীরে যে পরিবর্তন দেখা যায়, তাকে দেবদারু কাঠের সেই রূপে প্রকাশ করা হয়।
জগন্নাথ দেবের রূপে কোনো লিঙ্গ নেই, রং নেই, জাত বর্ণ নেই, ধর্ম নেই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই সমানভাবে যেতে পারেন তার সামনে। জগন্নাথ মানে সবার নাথ। আজ বিশ্বের 50টিরও বেশি দেশে জগন্নাথের রথযাত্রা হয়। আফ্রিকা থেকে আমেরিকা, ঢাকা থেকে লন্ডন, রাশিয়া থেকে জাপান, সবার একটাই স্লোগান, জয় জগন্নাথ। বন্ধুরা, জগন্নাথ দেবের হাত নেই, কারণ তিনি রূপ নয়, অনুভূতি। শরীর নয়, প্রেম। হাত নয়, হৃদয়ের স্পর্শ। যে রূপ আমাদের অসম্পূর্ণ মনে হয়, ঈশ্বরের কাছে সেটাই পূর্ণতা। এই কাহিনী আমাদের শেখায়, ভক্তি থাকলে ঈশ্বরকে কখনো অসম্পূর্ণ লাগে না। তিনি আমাদের হৃদয় থেকেই সবকিছু সম্পূর্ণ করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে লিখুন জয় জগন্নাথ, সাবস্ক্রাইব করুন। জয় জগন্নাথ, জয় মা সুভদ্রা, জয় বলভদ্র।